পড়শীকে রাস্তায় একা পেয়ে অধরা ও অধ্যায় তাকে তুলে নিয়ে গেল সিনহা পরিবারে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই আমরা দেখতে চলেছি আজকের পর্বে। পড়শী অনেকদিন ধরে বাড়িতে নানা অপমান সহ্য করে চলেছিল। একদিন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে ওঠে যে তিনি আর সহ্য করতে পারলেন না। মন খারাপ নিয়ে একা একাই নিজের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যান। রাস্তায় তিনি হঠাৎ অসহায় হয়ে পড়েন, যেন সব কিছু নিঃসঙ্গ। ঠিক সেই সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। গাড়ির মধ্যে ছিলেন ভোজন মিত্তির ও অধ্যায়। ধাক্কা মারার পর গাড়ি থেকে তারা নামে। দুজনেই গাড়ি থেকে নেমে পড়শীকে দেখতে পান এবং দুজনের মুখেই অবাক ভাব ফুটে ওঠে। অধ্যায় প্রথমে হেসে বলে, এই তো কাকে দেখছি। পড়শী তখন অধ্যায়ের কথা শুনে চিনে ফেলে, বুঝতে পারে যে এখানে অধ্যায় আছে। সারা শরীরে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে নিজের নিরাপত্তা নিয়ে চিন্তা করতে থাকে এবং তাড়াহুড়ো করে পালানোর চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে না কোথায় যাবে। অধ্যায় আর অধরা সুযোগ বুঝে পড়শীকে জোর করে তাদের গাড়িতে তুলে ফেলে। পড়শী প্রতিবাদ করতে চাইলেও তারা বাধ্য করে গাড়িতে উঠিয়ে নেয়। এরপর তারা সিনহা বাড়িতে নিয়ে যায়। সিনহা বাড়িতে এসে পড়শী জানত যে তার জন্য আরও বড় বিপদ অপেক্ষা করছে। সেখানে তার উপর শুরু হয় অত্যাচার। অধ্যায় ও অধরা তাকে নানাভাবে ভয় দেখায়। তাকে বলা হয় যেন সে তাদের বিরুদ্ধে কেস তুলে নেয় এবং নাহলে তার জীবনে বড় বিপদ আসতে চলেছে। পড়শী কাঁদতে কাঁদতে বলে, আমি তো শুধু সত্য বলতে চাই, শুধু সত্যি বললেই কি আমি শাস্তি পাবো? কিন্তু অধরা ও অধ্যায় তার কোনো কথাই কোনোভাবে শোনেনি। তাদের চোখে পড়শী শুধু এক প্রতিবন্ধকতা, যার মাধ্যমে তারা পরিকল্পিতভাবে বাস্তবায়ন করতে পারবেন না। তারা জানতো যদি তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয় পড়শী, তাহলে তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাবে এবং মিনুর খুনের জন্য তাদের শাস্তি হবে। তাই পড়শীকে তারা ভয় দেখিয়ে চুপ রাখতে চাইছিল। পড়শী জানতো তার সামনে এক কঠিন পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। সে নিজের সাহস বজায় রেখে প্রতিরোধ করার চেষ্টা করেছে, কিন্তু সে জানতো এই যুদ্ধ তাকে একাই লড়তে হবে। তার মনে একটা সিদ্ধান্ত ছিল, সে সত্যি বলবে, যত কিছুই হয়ে যাক না কেন। কিন্তু এখন প্রশ্ন শুধু একটি, পড়শী কি সত্যি প্রতিবাদ করতে পারবে, নাকি অধরা ও অধ্যায় তাকে চিরকাল চুপ করে থাকতে বাধ্য করবে? আর গল্প এখানেই শেষ হবে না, বরং আরও নাটকীয় ঘটনা অপেক্ষা করছে আগামী পর্বগুলিতে।